তোমারই তোমার বডির মধ্যে না ঢুকাইয়া আমার শান্তি নাই। আমি ঢাকার পোলা ভানু।
এরকম বই আরো হওয়া উচিত, এত কমেডিয়ান বই।
আমার তো ভীষণ ভালো লেগেছে, একদম প্রথম থেকে শেষ অবধি আমি ভীষণ এনজয় করলাম।
ভালো লেগেছে, খুব অসাধারণ হয়েছে। আমার প্রত্যেকটা সিনেমাটোগ্রাফি খুব ভালো লেগেছে।
অপূর্ব লেগেছে, অনাবিল আনন্দ, এটাই সব থেকে বড় কথা।
ভালো লেগেছে, মানে অনেকদিন পরে পুরো বই দেখেছি।
খুব ভালো লেগেছে, ভীষণ ভালো, ভীষণ। মানে সবাই তো আজকাল হাসতে ভুলে গেছে, মানে এত অসাধারণ লেগেছে কিছু বলার নেই।
অনাবিল আনন্দের একটা ছবি দেখলাম অনেক দিন বাদে, খুব ভালো লাগে।
মানে অসাধারণ লেগেছে, মানে প্রাণ ফিরে পেলাম না বইটা দেখে।
খুব সুন্দর লেগেছে, খুব ভালো হয়েছে মুভিটা। সবথেকে বড় কথা অনেকদিন বাদে একটু হাসতে পেরেছি, এটাই সব থেকে ভালো। সবার অভিনয় খুব ভালো।
আরে ওটাই তো আসল স্বর্গ, মেনকা, উর্বশী, রম্ভা। আর যদি কপাল ভালো থাকে একজন বাঙালিকেও পেয়ে যেতে পারেন।
মানে সত্যি করে হাসলাম।
ভালো লেগেছে, নতুনত্ব মুভি, নতুন কনসেপ্ট, বেশ বেশ ভালো। এরকম বই বাংলা বই আর চাই আমরা।
অত্যন্ত ভালো, বহুদিন পরে হাসলাম প্রাণ খুলে।
দারুণ লেগেছে, আর অভিনয় সবকিছু খুব ভালো, আর ভানুর তো তুলনাই নেই।
অসাধারণ লেগেছে, পুরোনো ক্যারেক্টার যেন আবার লাইভ হয়ে গেছে, দারুণ লেগেছে।
দারুণ, খুব কমেডি। এখন তো কমেডি সিনেমা হারিয়েই গেছে, এটাই খুব ভালো লাগলো আবার মানে আমরা ফিরিয়ে আনতে পারলাম এরকম একটা সুন্দর মুভি। সবাই আসুন আর দেখুন প্রত্যেকে।